প্রভাব রাখবে। প্রথমত হলো যে এই সমাবেশটি ছিল একটি ব্যতিক্রম ধর্মী সমাবেশ। এরকম সমাবেশ বাংলাদেশে কখনো হয়নি। ফিলিস্তিনের সঙ্গে বাংলাদেশের একটা ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। আপনারা জানেন যে ষাটের দশকে, সত্তরের দশকে, এমনকি আশির দশকে এখান থেকে নিয়মিত অনেক লোক গিয়েছেন যারা ফিলিস্তিনের পক্ষে ওখানে গিয়ে সরাসরি যুদ্ধ করেছেন এবং আমাদের রাষ্ট্র সেটা অনুমোদন দিতেন। এবং যারা ফিলিস্তিনে যুদ্ধ করতেন পিএলওর পক্ষে, তারা আবার ফিরে আসার পর বাংলাদেশে বেশ সম্মানিত একটা সামাজিক অবস্থান তাদের ছিল। তো সেই জায়গাতে এখন অনেকগুলো বাঁক তৈরি হয়েছে। অর্থাৎ আশির দশকে ফিলিস্তিনের যে অবস্থা ছিল, তারপরে যখন এটি শান্তি চুক্তি হলো, সেখানে সীমিত আকারে স্বায়ত্তশাসন দেওয়া হলো, পিএলও এবং হামাস যখন আলাদা হলো, গাজা এবং পশ্চিম তীর যখন আলাদা হলো, জেরিকো যখন হলো, মিশর, সব মিলিয়ে পুরো মধ্যপ্রাচ্যের যে রাজনীতি, সেই রাজনীতির কারণে কিন্তু আজকের যে ফিলিস্তিনের সমস্যা, এটি এত নির্মমতা পেয়েছে, এতটা ভয়াবহতা লাভ করেছে। এখন বাংলাদেশে আমরা যে বিশাল সমাবেশ করলাম, এটি ফিলিস্তিনের যে অভ্যন্তরীণ রাজনীতি বা ইসরায়েলের হুমকি ধামকি বা পশ্চিমা বিশ্ব, ওখানে আমার কাছে মনে হচ্ছে তারা এটা মানে যাকে বলা হয় এক বিন্দু পানি যদি তাদের গায়ে পড়ে যে ধরনের একটা অনুভূতি, ওটাও তাদের মনে হবে না। ইসরায়েলি কিছু মিডিয়াতে বাংলাদেশের এই বিষয়গুলো নিয়ে রিপোর্ট টিপোর্ট আসছে, কিন্তু বাংলাদেশের সঙ্গে যে ইসরায়েলের সম্পর্ক বা ইসরায়েলের যে এই মুহূর্তে যে ডমিনেটিভ পাওয়ার, তাতে আমাদের যে সমাবেশটি এখানে যদি যা হয়েছে তার সাথে আরও একশো গুণ হতো, তাতেও পরিস্থিতির কোনো উন্নয়ন হতো না বা হবে না। কিন্তু যেটা আমাদের উপকার হয়েছে সেটা হলো এরকম একটা উপলক্ষকে কেন্দ্র করে আমরা যে একটা অন্যায়কে ঘৃণা জানাতে পেরেছি, রিগ্রেট করতে পেরেছি, it's a good sign যে আমরা হোক না সেটা ফিলিস্তিনটা, কিন্তু আমাদের এই অভ্যাসের কারণে আগামী দিনে বাংলাদেশের যে কোনো একটা মন্দ কাজকে আমরা কিন্তু ঐক্যবদ্ধভাবে না বলতে পারবো। এই গেল একটা বিষয়। দুই নম্বর হলো যে আমাদের রাজনীতিতে অনেক দিন ধরেই একটা অনৈক্য লক্ষ্য করা যাচ্ছিল, কেউ কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করে না, বসে না। কিন্তু এবার দেখলাম যে বেশ সবাই একত্রে একই মঞ্চে তারা দাঁড়িয়েছেন, ছেলে বুড়ো, নবীন প্রবীণ, নারী পুরুষ, এবং এখানে মেয়েদেরও অনেক উপস্থিতিতে দেখা গিয়েছে। তো সাধারণত যারা ইসলাম ইসলামপন্থী ইসলামিস্ট, তাদের নেতৃত্বে এই জিনিসটা হয়েছে এবং সেখানে মেয়েদের যে উপস্থিতি এটা বেশ উল্লেখযোগ্য ছিল। তো আমরা যে একটা মডারেট ইসলামের দিকে যাচ্ছি, আধুনিক ইসলামের দিকে যাচ্ছি, এই সমাবেশের মাধ্যমে সেটি প্রমাণিত হলো। তিন নম্বরে যেটা মনে হলো যে আগামী দিনে কে হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী, এরকম একটা দৃশ্য আমরা ওখান থেকে কল্পনা করতে পারি। এখানে দেখলাম যে দুজন নায়ক বা দুজন মহানায়কের নেতৃত্বে মূলত এই সমাবেশটি হয়েছে তাদের আহ্বানে। এক নম্বরে হলেন ডক্টর মিজানুর রহমান আজহারি, দুই নম্বরে হলেন জনাব আহমদুল্লাহ, ইসলামী বক্তা, খুবই নাম করা। ওনাদের আহ্বানে এই বিশাল সমাবেশ, যারা গেছেন বিএনপি, আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো না, বিএনপি জামাত থেকে শুরু করে সবাই মূলত এই, হ্যাঁ সবাই গিয়েছেন মূলত এই দুইজন মানুষের আহ্বানে, এসেছেন এই দুজন মানুষের আহ্বানে।
জাতীয় নাগরিক পার্টি।
এখন আমরা ইসলামিস্টদেরকে ওয়াজ যারা করে তাদেরকে সাধারণত মনে করতাম যে এরা টাকা নেয়, ওয়াজ করে, এদের কোনো সামাজিক গুরুত্ব নাই। কিন্তু এদের হুকুমে, এদের আহ্বানে বিএনপির মতো বড় দল রেসপন্ড করে এবং মঞ্চে গিয়ে দাঁড়ায়, তাদের পাশে ছবি তোলার জন্য, তাদের পাশে বসে সেলফি তোলার জন্য, তাদের সাথে হ্যান্ডশেক করার জন্য তাদের মধ্যে যে উদ্গ্রীব যে একটা ভাব আমরা দেখলাম এই সমাবেশের মাধ্যমে, এটা রাজনীতির জন্য একটা ইতিবাচক যে আগামীতে আমাদের দেশে যে একটা ইসলামী বিপ্লবের কথা হচ্ছে এবং আগামীতে যে ইসলামী রাষ্ট্র বা খিলাফতের কথা বিভিন্ন সামাজিক মাধ্যমে ভাব তোলা হচ্ছে, তো এই যে ইসলামিস্ট দলগুলোর যে একটা জয় জয়কার বা ইসলামপন্থীদের আহ্বানে যে আমাদের যে র্যাডিক্যাল পলিটিক্যাল পার্টিগুলো আছে তারা যে আহ্বানে সাড়া দিয়ে যেতে পারে, এটার একটা প্রথম মহড়া হয়ে গেল। দুই নম্বর হলো যে এখন এরকম একটা সমাবেশ যদি ধরুন জামাতের আমির ডাকতেন কিংবা তারেক রহমান সাহেব ডাকতেন, আমার কাছে মনে হচ্ছে না যে এত লোক এখানে আসতো বা কেউ এইভাবে রেসপন্ড করতো। কিন্তু আজহারি সাহেব যখন ডেকেছেন, আহমদুল্লাহ সাহেব ডেকেছেন, আপনি ধরে নিতে পারেন যে আগামী রাষ্ট্রনায়ক হিসেবে, সরকার প্রধান হিসেবে তাদের একটা পোর্ট্রেট এই সমাজে অনেকের সামনে দিয়ে দেওয়া হলো। তিন নম্বর হলো যে যেহেতু এখানে আহমদুল্লাহ সাহেব আছেন, আজহারি সাহেব আছেন, এই দুজনের পেছনে একটা রাজনৈতিক শক্তি ব্যাক বোন কাজ করে, সেটা হলো জামাত ইসলামী বাংলাদেশ। এখন ইদানিংকালে বিএনপির সঙ্গে জামাতের যে সম্পর্কটা, এটি বলতে গেলে অহিনকুল দা কুমড়ার সম্পর্ক, আমরা সবাই জানি। কেউ কারো মানে মানে যত বিষোদ্গার রয়েছে, যেটা আমরা গত দশ বিশ বছর কল্পনাও করতে পারি না, সেই জিনিসগুলো হচ্ছে। অথচ তাদেরই ভবিষ্যৎ নেতা, যাকে কেন্দ্র করে, যাকে ভবিষ্যতে যিনি আমিরে জামাত হবেন বা যিনি উজিরে আজম হবেন বাংলাদেশের, যিনি মেহমান আজিম হবেন, তো তার আহ্বানে বিএনপির সমস্ত নেতারা সেখানে ছুটে গেলেন। It's a good symptom. মানে জামাতের বর্তমান নেতৃত্বের সঙ্গে হয়তো বিএনপির বর্তমান নেতৃত্বের দূরত্ব থাকতে পারে, কিন্তু জামাতের ভবিষ্যৎ নেতৃত্বকে যে বিএনপি স্বাগত জানায় এবং ভালোবাসে, সেটা আজকের এইখানে চমৎকারভাবে ফুটে উঠল।
অসংখ্য।